আরও একটা নতুন দিনের সূচনা হলো। ঘুম থেকে উঠেই চাটা খেয়ে ফেলেছি, তো হাজব্যান্ডও চা খেয়ে ফেলেছিল, বাট চা খাওয়ার পর আবারও একটা আলসি আর ঘুম দিয়েছে। ঘুম নয় মানে শুয়ে শুয়ে মোবাইল টিপা এই আর কি। ব্যালকনির দরজাটা খুলে দিলাম আর দেখলাম বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য তো ব্যালকনির অবস্থা একদম খারাপ হয়ে থাকে। ছোট্ট একটা শখের ব্যালকনি আমার। কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি। গতকাল তোলার কথা মনেই ছিল না, বাট এগুলো গতকালেই শুকিয়ে গিয়েছিল। ক্যান্ডি আমাকে অনেক ডিস্টার্ব করছিল, তাই ওকে একটু আদর করছিলাম। বাট ওকে আবার বেশি আদর করলে ও কামড় দেয়, মানে বেশি বিরক্ত ওর পছন্দ হয় না। সব সময় কামড়ায় এমনও কিন্তু না। পর লেগে পড়লাম ঘর গোছানোর কাজে। ঘরের মধ্যে আমি প্রথমে আমার রুমটা দিয়েই শুরু করি। আমার আমার বেডটা যদি একটু গোছানো থাকে আমার খুবই ভালো লাগে, মনে হয় সব সৌন্দর্য যেন এখানেই থাকে। আর সাজানো গোছানো বেডে ঘুমাতেও বেশ আরাম লাগে। এই ছোট্ট কুশনটা আমি নিজেই বানিয়েছি, আমার আরও অনেক রকম ডিজাইন দিয়ে বানানোর ইচ্ছা আছে। আস্তে আস্তে সব করব, একসাথে তো আর করা যায় না, কারণ ঘরে অনেক রকমের কাজ থাকে। ঘরটর গোছানো শেষ, এখন ম্যাটগুলো বসিয়ে দিচ্ছি যে যার জায়গায়। এত বেশি বৃষ্টি পড়ছে, এই ম্যাটগুলো ধুতে পারছি না, বাট ধোয়ার দরকার ছিল, বাট ধুলে শুকাবো বা কোথায় এই বৃষ্টির মধ্যে। কাজ টাজ করে আমি রান্নাঘরে চলে আসলাম। হাজব্যান্ড বাসায় আছে আজ, আর তার নাকি খিদে পেয়েছে, তাই নুডলস বানাতে আসলাম আবার। আমি আজকে কোরিয়ান নুডলসটা বানাবো, এটা অনেক বেশি ঝাল, একদম স্পাইসি টাইপের। ঝাল করেই নুডলস খেতে ইচ্ছে হচ্ছিল, তাই এটাই বানাচ্ছি। কাজ করতে করতে চুলোটা আমি সারাক্ষণ এভাবে মুছতে থাকি। আমার মতো কে কে আছো কমেন্টে জানাবে। নুডলস বানানো শেষ, এখন খেয়ে নিলাম। আর আজকে একটা পুডিং বানাবো, একটা কাপের মধ্যেই বানাবো, তো এই জন্যই সব কিছু উপকরণ রেডি করে নিচ্ছিলাম। যদিও পুরো ভিডিওটা এখানে আমি দেখাইনি। রেডি করে ভাপে বসিয়ে দিলাম আমি। তারপর ফুল তুলতে আসলাম ব্যালকনিতে। আজকে কটাই ফুল পেয়েছি, তার মধ্যে একটা বেলিও। আর আজ ভগবানের আসনগুলো সব ধুয়ে দিচ্ছি। এরপর বসে বসে চানাচুর খাচ্ছিলাম, যদিও আমার পছন্দ না, তাও আজ খেতে ইচ্ছে হলো। বাট এই বাদামগুলো একদম ভালো লাগে না। এখন স্নান করতে যাব। যাওয়ার আগে ক্যান্ডিকে আবারও একটু আদর করে দিচ্ছি। আর আমার ক্যান্ডিটা এত অভিনয় জানে, মানে আদর খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। স্নান করে এসে গেলাম, আর স্নান করার পর এত বেশি ফ্রেশ লাগে বলার মতো না, মনটাই একদম ভালো হয়ে যায়। পায়ের অবস্থা দেখলে আমার হাসি পাই, শুধু দুইটা আঙুলে নেল পালিশ আছে। এরপর পুজো দিয়ে দিলাম সুন্দর করে। আর আজকে অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে। এটা হাজব্যান্ড এনেছে বাজার থেকে আসার সময়। এটা হচ্ছে একটা টাওয়েল, হাত মোছার জন্য। এটা রান্না করে রাখবো আমি। রান্নাঘরে কাজ করার পর হাত মোছার জন্য কিছু পাই না, তাই এটা আনতে বলেছি। তো এই তো আজকের ভিডিও এতটুকুই, টাটা।